এই দেখো হেলাই দিস এক পোয়া খাইছি স্যার, এখন টাকা নেওয়া নাকি? এক পোয়াতে খালু টাকা পাই।
এখন চাচা খাচ্ছে হচ্ছে ছোট মাছ, যেটাকে আমাদের এলাকার হচ্ছে গুড়া মাছ বলা হয়, মোয়া মাছ বলে অনেকেই।
মুড়ি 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 মাছ।
পাঙ্গাস খাবি? পাঙ্গাস
চাচা যেভাবে খাচ্ছে কি মনে হচ্ছে? এই যে ডাঙ্গা,
সমস্যা হয় না। কি হলো? আজীবন খাইলো।
সারা জীবনে খাইছি আজকে।
লবণ লাগবে চাচা একটু?
লবণ ছাড়া মজা বেশি।
ও কি মারছে রে, এখন ডাঙাত গেছে।
মানে এখন
হুম হুম।
হ্যাঁ, এখন কি দেবো কি দেবো?
পেটের ভিতরে হবে ডাঙ্গা দিয়ে মাছ বিরান।
ভাই জামালাটা খা, জামালাটা রুই মির্গে খা, জামালাটা খা।
এটা কি মাছ চাচা? সুরমা মাছ না ঝাটকা ইলিশ?
এটা হলো ঝাটকা ইলিশ, এটা রাজচাং।
আচ্ছা আচ্ছা,
বেশি খাওয়ার দরকার নেই আর।
দেখে শুনে খাও।
হ্যাঁ, সরা রাখবে, মরিচ মারো আর দুটো।
হ্যাঁ
এটা লাস্ট।
আপনারা দেখতে পাচ্ছেন এখন চাচা কিন্তু ঝাটকা ইলিশ খাচ্ছে।
কাঁটাগুলো কি গলাত বাজে চাচা?
কেন
লাগে নাকি?
কাটা কাটা লাগে না?
তা তো মনে কর গুচা নাকতে পারে।
হ্যাঁ, কাঁটা শুদ্ধ যে খাতিছেন
আচ্ছা, পেটের ভিতরে যে নাড়ি ভুড়ি আছে এগুলোর কি অবস্থা?
এটা তো রসি মধু।
হ্যাঁ,
এগুলো যষ্টি মধু,
যষ্টি মধু।
হুম।
যষ্টি মধু।
ওলে স্বাদ আরো বেশি।
অসাধারণ অসাধারণ।
এই মাছ ঠিক নয়।
মাছ পচা আছে একটু, না ডাবি গেছে, মারি দাও চাচা ওটা।
হুম হুম
ফরমালিন আছে নাকি মাছের মধ্যে আবার?
হুম
হ্যাঁ, ফরমালিন দেওয়া আছে।
ফরমালিন
হুম।
চাচা এটা টেস্ট কেমন লাগতেছে আপনার কাছে?
এটা কেমন লাগতেছে? এটা
একটা ফালতু মাছ,
ফালতু মাছ, টেস্ট নাই, এরিয়া আউলি গেছি।
মজা নেই।
এই জামালাটা দেখাইস তো, রুই। হ্যাঁ, ডাঙ্গা লাগাও হে, তাপস পাইছে নাকি?
হ্যাঁ এটা কিন্তু অসাধারণ অসাধারণ।
কাটা তো আছে, কাটা লাগে না?
না, কাটা লাগে না।
ফোন পরে ধরেন, পরে ফোনটা ধরেন।
হ্যাঁ,
চাচা কিন্তু
এই সল্প যাও।
হ্যাঁ, ছোঁয়া পোয়া যাও না।
খুবই তৃপ্তির সাথে মাছ খাচ্ছে।
স্বাদ লাগে, স্বাদ লাগে।
হুম হুম হুম।
হ্যাঁ, মাথাটা মাথাটা কেমন?
খাও, গেলা লাগবে না, মাছটা চাবে নরম করে খাইতে হবে।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে,
মাথার ঘেলেগুলো কেমন লাগতেছে?
খুব মজা।
ইস, সেই স্বাদ,
অসাধারণ টেস্ট, অসাধারণ।
ও
সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে?
এত স্বাদ কে?
এটা মাছ শেষ
মাছ শুধু নয়
দুধ নয়, নরম হচ্ছে চাচা, বোঝা যায় হাত দিয়ে টিপি আউলি যেতেছি।
মাছ নরম হয়নি।
যাও
না,
এই দোকান দিয়ে যাও।
পেজের নাম কি ভাই?
এটা হচ্ছে Riyad the traveller, Riyad the traveller.
Riyad
চাচা এরপরে কি খাবেন?
আর আজ কিছু নেই।
এ পর্যন্ত বিদায় জানাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্ত বিদায়।
আচ্ছা, একটু ওই যে এত দর্শক আপনাকে দেখলো, তাদেরকে কিছু বলেন।
এবার শোনো, আজ থাকি দেখতে পাবেন এগুলা ঘর সুতি থাকিয়ে মোবাইলের মধ্যে, টিভির মধ্যে তো ছবিতে, বুঝছেন?
মোবাইলে সবার মোবাইলে চলে যাবে আজকে।
সেই তোমরা আসেন না খাবার,
ধন্যবাদ।
মলে মুই পুরি দেবার।
মানুষে কিছু বলেন যে আমার মতো কেউ চেষ্টা করেন না আবার।
চাচা কি
আর আমার মতো চেষ্টা কেউ করেন না, ফির ধরা খান না, ফির দিন মায়ের চল হারান না।
হ্যাঁ, যে আমি খাই, হ্যাঁ যে আমি খাচ্ছি সেটাই।
চাচা এত কিছু খাচ্ছেন তো আপনার কি পেটের কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, আমার তো গেছে চলি।
ওষুধ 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 কিনে দেওয়ার লাগবে নাকি কোনো কিছু?
না না, ওষুধ কেনা না কেন, আমার ভাত খালি হয়,
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনারা যারা দেখলেন, কেমন লাগলো চাচার এই খাওয়া?
ভাত খালি হয়। জানেন, ভালো লাগলো,
ভালো লাগছে। এটা কি আগে থেকে দেখেন না আজকে নতুন?
হ্যাঁ, না আগে থাকে, আগে থাকে।
আচ্ছা চাচা একটু হাতটা ধুয়ে আসুক। মামা কেমন লাগলো আপনার এটা?
মামা, এটা তো আমার লাইফে ফার্স্ট দেখলাম যে এরকম অদ্ভুত লোক একজন আছে। আমি মনে করছি ইনি এক আজব লোক। বহির দেশে যে বন জঙ্গলে যে লোক থাকে যারা সভ্যতা পায়নি তারা এইসব কাজ করে, কিন্তু আসলে বাস্তবে দেখলাম যে আমাদের দেশেই এরকম এবং আমাদের আশপাশে এলাকায় এরকম আছে একজন যে কাঁচা জীবন্ত সব কিছু খেতে পারতেছে।
মামা কেমন লাগলো? এতদিন তো আমরা ডিসকভারিতে দেখেছি।
আমি ডিসকভারি না, আজকে এতদিন আমরা টিভির মধ্যে দেখেছি যে কাঁচা সবকিছু খায়, তা আজকে চোখের সামনে দেখলাম যে যা পাচ্ছে, চোখের সামনে যা আসতেছে তাই খাচ্ছে। ঠিক আছে, মানুষ অনেক আগে ছিল যে যখন আগুনের ব্যবহার জানতো না তখন এগুলো খাইতো। আমার জানি না, আমার ধারণা, তবে এখন দেখতেছি যে।
হ্যাঁ ভাইয়া একটু বলেন, এই যে দেখলেন চাচার খাওয়া, এটা কেমন লাগলো আপনার কাছে?
সে অনেকদিন থাকি খায়, আমরা জন্মলগ্ন থাকি দেখি সে কাঁচা খাবার, কাঁচা মাছ, কাঁচা সবজি, সে যা পায় তাই খায়, এটা সবার সামনে খায়।
সবকিছুই খাচ্ছে না? আর একটা বিষয় খেয়াল করতেছি, চাচা কিন্তু চাকু দিয়ে দাঁত খেয়াল করতেছে,
হ্যাঁ, দাঁত খিল করে উনি।
এটাও কিন্তু একদম আনকমন, এটাও অসাধারণ।
আমাদের এই চাচার নাম হলো ফকির আজিজ ফকির,
আজিজ ফকির, ফকির নামে পরিচিত না?
ফকির নামে পরিচিত আজিজ সাহেব। ওনার কামে
আচ্ছা চাচা,
খায়া দায়া এখানে চাকু নেবেন,
কাজ হয়।
হ্যাঁ।
এখানে ঘা খেতে মারবেন, ঘা খেতে মারবেন, বুঝছেন? সেই বলতে কলজন মানেন না।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো দাঁত ছিঁড়েই আমার।